শ্রীগুরু সংঘ গোবিন্দপুর পূর্বাঞ্চল শাখার সঙ্গে ছত্রিশ বছরের মিলন উৎসবের আয়োজন করা হয়েছিল। আর বেশ কয়েকদিন আগেই এই মিলন উৎসবে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করেছিল। সেখান থেকে বিভিন্ন এলাকা থেকে রুগীরা আসেন স্বাস্থ্য পরীক্ষা করাতে। আর সেখান থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রোগীকে তাদের চক্ষু অপারেশনের জন্য আজ সকাল সাড়ে সাতটায় কলকাতার শঙ্কর নেত্রালয় চক্ষু হাসপাতালে বিনা খরচে চোখের অপারেশনের জন্য তাদের নিয়ে যাওয়া হয়। বিশেষত এই বিষয়ে শ্রীগুরু সংঘের একজন গুরুভাই সৌমেন নারায়ণ দাস জানালেন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও কিছু না কিছু মানুষের কর্মহীন অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং বিভিন্ন সময় সমাজ কল্যাণমূলক কাজ করে থাকি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ও, এইটাও তো শ্রীগুরু সংঘ মিলন মেলা আজকে।
আমাদের শ্রীগুরু সংঘ গোবিন্দপুর পূর্বাঞ্চল শাখা সংঘের পক্ষ থেকে বিগত দশ তারিখ দশই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর আমরা এখানে একটা অনুষ্ঠান উৎসব করেছিলাম, ছত্রিশতম বাৎসরিক মিলন উৎসব। সেই উৎসব উপলক্ষে বারোই ডিসেম্বর আমরা সেখানে শ্রীগুরু সংঘের একটা চক্ষু চিকিৎসা শিবির একটা ক্যাম্প করেছি। সেই ক্যাম্পে আমাদের চেন্নাই শঙ্কর নেত্রালয় থেকে আমাদের ডাক্তার এসেছিল এবং ইএম বাইপাস মুকুন্দপুর শঙ্কর নেত্রালয় থেকে ডাক্তার এসেছিল। সেখানে ডাক্তাররা তাদের চক্ষু পরীক্ষা করেছে, পরীক্ষা করে চশমা দেওয়ার ব্যবস্থা করেছে। সেই চশমা আমরা একশো একজনের একটা নামের তালিকা তৈরি হয়েছে। আমরা সেই চশমা আগামী কুড়ি এক দু হাজার চব্বিশ জানুয়ারি মাসের কুড়ি তারিখ আমরা সেই চশমা দেবো। এবং আমরা বলেছিলাম যে আমরা শঙ্কর নেত্রালয় এম বাইপাস মুকুন্দপুর যে শঙ্কর নেত্রালয়, সেই শঙ্কর নেত্রালয়ে যারা চোখ অপারেশন হবে তাদের নিয়ে গিয়ে অপারেশনের ব্যবস্থা, চোখের লেন্স এবং ছানি থেকে শুরু করে যাবতীয় যা সমস্যা সেখানে অ্যাডমিট করিয়ে আমরা সেই অপারেশনের ব্যবস্থা করব। সেই কথা মতন আজকে আমরা এই শঙ্কর নেত্রালয়ের বাস এসছে, সেই বাসে করে আমরা এদেরকে নিয়ে এম বাইপাস মুকুন্দপুরে নিয়ে যাচ্ছি। সেখানে তাদের চোখ অপারেশন করে সুস্থ করে এবং আবার ওষুধ দিয়ে কমপ্লিট করে চার পাঁচ দিন তারা সেখানে ভর্তি থাকবে। থাকার পর আবার পুনরায় বাসে করে আমরা গোবিন্দপুর পর্যন্ত তাদেরকে ফিরিয়ে নিয়ে আসবো। এটা আমাদের একটা সেবা কার্য, আমরা এটা প্রতি বৎসরই করি। এবার শঙ্কর নেত্রালয় থেকে আমরা এটাকে করছি।
এবছর কতজন যাচ্ছে?
আমাদের এখানে টোটাল আমাদের সাতচল্লিশ জন লোকের নাম আমরা নথিভুক্ত হয়েছিল যারা অপারেশনে যাবে। সেই অপারেশনের ভিতরে অনেক লোক ভয় পেয়ে বা অনেক দূরে গিয়ে তো এটা অপারেশন করতে হবে এরকম হিসেবে পাঁচ ছজন বাদ গিয়ে আমাদের টোটাল এখন পর্যন্ত বত্রিশ জন লোক সেট হয়েছে।
কটায় রওনা দিচ্ছেন আজকে?
আমরা এক্ষুনি এখান থেকে আমাদের বাস রওনা দেবে। আজকে আমাদের গিয়ে শঙ্কর নেত্রালয় সেখানে যাওয়ার পর তারা রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পর চোখ পরীক্ষা করবার পর আগামীকালকে তাদের অপারেশন হবে। অপারেশন হওয়ার পর দুদিন সেখানে হাসপাতালে তারা থাকবে। থাকবার পর তারপর পুনরায় তাদেরকে সুস্থ করে হওয়ার পর তাদেরকে আবার এখানে গোবিন্দপুর পর্যন্ত বাসে করে ফিরিয়ে নিয়ে আসা হবে।
সম্পূর্ণ কি পেশেন্টদের বিনা খরচে?
এবং সম্পূর্ণ যা যা কিছু করা হচ্ছে সম্পূর্ণটা বিনা পয়সায় করা হচ্ছে। এখানে কোনো পেশেন্ট বা কোনো কেউ কারো কাছ থেকে কোনো এক টাকা নেওয়া হচ্ছে না বা এবং সম্পূর্ণ বিনা পয়সায় হচ্ছে এটা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌমেন্দ্র নারায়ণ দাস। আমি শ্রীগুরু সংঘ গোবিন্দপুর পূর্বাঞ্চল শাখার সঙ্গের একজন গুরু ভাই এবং একজন সমাজসেবক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।